শালার বন্ধু বান্ধব সব বিয়ে করে ফেললো, কি করি, বিয়ে করা দরকার। বন্ধু বান্ধবের বাচ্চা কাচ্চা এসে আঙ্কেল বলে, ভালো লাগে না মনের ভিতরে। বিয়ে তো খুব করতেই হবে এখন, বিয়ে না করলে তো আর ভালো লাগবে না। যাই আব্বার কাছে দেখি আব্বা কি বলে, বিয়ে তো করতেই হবে। আব্বা, ও আব্বা, কই গেছে রে আব্বা, খুঁজেই পাই না আব্বাকে।
আহ, আমার ছেলে যখন আমাকে ডাকে গো, তখন আমার মনটা ভরে যায়। আমার আরো তো দুইটা ছেলে আছে, আমাকে এত সুন্দর করে মধুর করে ডাকে না কেউ গো। যখন আমার ছেলে ডাকে তখন আমার কি মনে হয় জানো গো? যেন আমার ছেলে কোকিল পুরি খেয়েছে। হ্যাঁ বাজান, তা ডাকছো কে? কি হয়েছে বাজান?
আব্বা আমি বিয়ে করে আমাকে বিয়ে দাও আব্বা।
বিয়ে করবি মানে? এ তোর কি বিয়ের বয়স হয়েছে রে?
আব্বা, আমি বয়স টয়স মানি না, আর বন্ধু বান্ধবরা বিয়ে করে ফেলছে, তার বাচ্চা কাচ্চা এসে আমাকে আঙ্কেল বলে, আমার ভালো লাগে না আব্বা, আমি এখন বিয়ে করবো আব্বা, আমাকে বিয়ে দেন আব্বা।
এই ছেলে তো বিয়ের জ্বালায় পড়লো। চল তোকে আজকেই বিয়ে দেবো। ওয়ালাইকুম লালটু ভাই।
ওয়ালাইকুম আসসালাম আবুল ভাই, কিছু বলবেন নাকি?
এই না একটু কথা বলা লাগতো এই আমার ছেলেটার বিয়ের ব্যাপারে। তা আপনার কাছে কি পাত্রী মাত্রী আছে?
হ্যাঁ আছে।
তাহলে ছবি দেখান তো।
আব্বা মেয়েটা কিন্তু সেই আব্বা, আমি বিয়ে করবো আব্বা, একেই বিয়ে করবো আব্বা।
দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মেয়ে তো আমার পছন্দ হয়েছে ঘটক সাহেব। তো এই মেয়ে তো আমার পছন্দ, কিন্তু যৌতুক কয় টাকা দিবেন?
ভাই, এমেকে বিয়ে করলে পঞ্চাশ হাজার টাকা যৌতুক দিবে।
খালি পঞ্চাশ হাজার কেন?
মেয়ে যে সুন্দর।
ঘটক সাহেব, এই পঞ্চাশ হাজার টাকা যৌতুকে আমার হবে না, আমার পাঁচ লাখ টাকা যৌতুক লাগবে। এরকম মেয়ে কি আপনার খোঁজে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে। এই চলেন তা মেয়ে দেখাই। আবুল ভাই, কথাবার্তা তো শোক শেষ হলো, তা এখন পাত্রী দেখাই।
আব্বা।